অবৈধ সুবিধা নিয়ে ফ্ল্যাট নেওয়ার অভিযোগে Tulip Siddiq সহ তিনজনের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন দুদকের করা মামলার কার্যক্রম একজনের ক্ষেত্রে স্থগিত করেছে হাইকোর্ট। ঢাকার গুলশানে ইস্টার্ন হাউজিং লিমিটেডে অবৈধ সুবিধা নিয়ে ফ্ল্যাট নেওয়ার অভিযোগে Tulip Siddiq সহ তিনজনের বিরুদ্ধে গত ১৫ এপ্রিল মামলাটি করে DUDOK. অপর দুজন হলেন রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের সাবেক সহকারী আইন উপদেষ্টা শাহ মোহাম্মদ খসরুজ্জামান এবং সাবেক সহকারী আইন উপদেষ্টা ১ সর্দার মোশাররফ হোসেন। দুদকের আইনজীবীর তথ্য অনুসারে ওই মামলার কার্যক্রম বাতিল চেয়ে রাজউকের সাবেক সহকারী আইন উপদেষ্টা খসরুজ্জামান হাইকোর্টে আবেদন করেন। ওই আবেদনের ওপর শুনানি নিয়ে ৮ জুলাই হাইকোর্টের একটি দ্বৈত বেঞ্চ রুল ও স্থগিতাদেশ দেন। আদালতে আবেদনকারীর পক্ষে শুনানিতে ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী আব্দুল্লাহ আল মামুন। তিনি বলেছেন, রাজউকের কোনো কর্মকর্তাকে মামলায় আসামি করা হয়নি, আইনজীবীর মতামত কোনো সিদ্ধান্ত নয়, এমন সব যুক্তিতেই আবেদনটি করা হয়। শুনানি নিয়ে গত মঙ্গলবার হাইকোর্ট রুল দিয়ে শাহ খসরুজ্জামানের ক্ষেত্রে মামলার কার্যক্রম স্থগিত করেন। আদালতে দুদকের পক্ষে শুনানিতে ছিলেন আইনজীবী এম.এ. আজিজ খান। তিনি প্রথম আলোকে জানিয়েছেন, রুল দিয়ে হাইকোর্ট শাহ খসরুজ্জামানের ক্ষেত্রে মামলার কার্যক্রম স্থগিত করেছেন। হাইকোর্টের আদেশের বিরুদ্ধে DUDOK আপিল বিভাগে আবেদন করবে বলে শুনেছেন।